বলেন কবুল।
হাবুর বিয়েতে এবার কাবাব মে হাড্ডি হয়ে হাজির হবে সেকেন্ড চেয়ারম্যান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত চৌষট্টিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবং সেখানে হাবুকে দেখা যাবে সে বরবেশে তিথিদের বাড়িতে উপস্থিত হবে এবং তাকে বরবেশে অনেক বেশি সুন্দর লাগবে। আর অন্যদিকে মারজানকেও দেখা যাবে সে বধূবেশে সেজে থাকবে এবং এক পর্যায়ে বিয়ের অনুষ্ঠানে যে ধরনের অনুষ্ঠানে আয়োজন করা হয় হাবু ও মারজানের বিয়েতে ঠিক সেরকমই আয়োজন করা হবে। বিয়ের গেট ধরা হবে, গেট কাটাও হবে এবং গেট কেটে হাবু ও মারজানকে একসাথে বসতে দেখা যাবে। এবং সকল অনুষ্ঠান শেষে যখন কাজীকে ডাকা হবে তখন কাজী বিয়ের ব্যাপারটি অর্থাৎ কবুল বলানোর ব্যাপারটি শুরু করবে এবং এক পর্যায়ে হাবুকে কবুল বলতে বলবে এবং হাবু রীতিমতো কবুল বলেও ফেলবে। এবং যখন মারজানকে কবুল বলতে বলা হবে এবং মারজান যখন কবুল বলতে যাবে ঠিক তখনই ওখানে সেকেন্ড চেয়ারম্যান এসে হাজির হবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, দাঁড়ান, বিয়ে করার আগে আমার কিছু কথা আছে। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে রীতিমতো অনেক বেশি ভয় পেয়ে যাবে, কারণ হাবু তো থেকে মিথ্যে কথা বলেছিল। আসলে সেকেন্ড চেয়ারম্যান তো এই বিয়েতে সম্মতি দেয়নি, কিন্তু হাবু তো বলেছিল যে সেকেন্ড চেয়ারম্যান সম্মতি দিয়েছে। আর এজন্যই হাবুকে দেখা যাবে সে অনেক বেশি ভয় পাবে। এবং এক পর্যায়ে সেকেন্ড চেয়ারম্যান এসে বলবে যে ভালোই তো বড় বড় কথা বলেছিলেন মারজান ম্যাডাম, আপনি তো বলেছেন যে আমি যদি এই বিয়েতে উপস্থিত না হই তাহলে এই বিয়ে আপনি করবেন না, কিন্তু এখন কেন আপনি কবুল বলতে যাচ্ছেন? আমি তো এই বিয়েতে রাজি নই এবং আমি তো উপস্থিত হচ্ছি না। আর এই কথা শুনে মারজান অনেক বেশি অবাক হয়ে যাবে। সে হাবুর দিক তাকাবে এবং হাবুকে জিজ্ঞাসা করবে যে হাবু কি বলেছিল, এই বিয়েতে কি সত্যি সেকেন্ড চেয়ারম্যান রাজি না? আর এই কথা শুনে হাবু চুপ হয়ে থাকবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত চৌষট্টিতম পর্ব প্রচারিত হবে আগামী তিন তারিখ অর্থাৎ তিন সেপ্টেম্বর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে সেকেন্ড চেয়ারম্যান কি পারবে হাবু ও মারজানের বিয়েটি ভেঙে দিতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান বক্তব্য।